কি করতেছেন? যা করার তাড়াতাড়ি করেন, এত সময় নিতেছেন কেন? ভগবান যদি আবার চলে আসে দেখে তাহলে সমস্যা হইব। আচ্ছা ঠিক আছে।
কাট, হ্যাঁ, অ্যাকশন।
ভবন কোথায় ভাই? আমাকে নিয়ে চলেন।
আরে ভবন তো আসবেই, শুনো ভবন রে আমি নিজে যাই নিয়ে আসবো বুঝছো, কিন্তু
একটা কথা বলবো, আপনি যা নিয়ে আসবেন, আপনি না বলেন এইখানে আছে ও। আর দেখেন আমি বাসর, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি ওইখান থেকে পালায় আসছি, আমার বাবা মা আর আমাকে বাড়িতে উঠাবে না।
আর আমি তোমার যে কথা বলে নিয়ে আসছি না, তুমি কোনো চিন্তা করবে না। দেখি শাড়ি এগুলা খুলো, এগুলো খুলে বসো, এগুলো রাইখা পরে বসো,
কি করতেছেন? খুলবো কেন? ও কি আসবো তো?
আইবো।
কতক্ষণ লাগবো তাও আসতে? আপনি ফোন দেন।
আচ্ছা ফোন দিতেছি আমি, কিছুক্ষণ পরে দিতেছি ফোন, একটু রেস্ট নাও, জিরাও, পরে ফোন দিতেছি।
একটা কথা বলবো, আপনি তো আবার মিশা কথা বলতেছেন, আপনি ভবনের বন্ধু তো।
তোমার বিশ্বাস হয় না?
আমার তো বিশ্বাস হতেছে না, কেমন কেমন যেন লাগতেছে।
সে সুন্দর করে তো সাজছ, এই জন্যই তো ভবন তোমার দেখে পাগল হয়েছে।
দেখেন আমি তো বিয়ের জন্য সাজছি, আমার বাপ মা অন্য জায়গায় বিয়ে দিয়েছে, ভবনের সাথে আমার ফেসবুকে সবসময় আলাপ হতো বুঝছেন। ও আমাকে কখনো দেখে নাই, আমিও কখনো দেখি নাই। এখন আমি তো ওরে অনেক ভালোবাসি, এই জন্য বিয়ের আসর থেকে পালিয়ে আসছি। আমার সন্ধ্যার সময় আমার বিয়ে, এখন দুপুর হয়ে গেছে, আমাকে মনে হয় এখন সবাই খুঁজতেছে।
তা এই হাঁস এটা কে দিছে তোমারে?
আমার এই যে যার সাথে বিয়ে হবে না, সবই গহনা ওনারা দিছে,
এই কানের দুল, নাকের এগুলা এগুলা সব
যা আছে সব দিছে। জি
তা তো একদিক দিয়ে তোমার লাভই হয়েছে।
কিরকম?
তো পরের জিনিসপাতি সব নিয়ে এসে পড়ছো, এখন তুমি ভবনের সাথে তোমার বিয়ে হবে আবার।
জি নিয়ে আসবোই তো ভাইয়া। আমি কিন্তু অনেকটা ভালোবাসি, আপনি ওরে আমার পাওয়াই দিবেন তো।
আরে তুমি চিন্তা করো না, ওরে তো আমি তোমার পাওয়াই দিমই, কিন্তু
কি করতেছেন ভাইয়া?
আরে তোমার এসব রূপ যৌবন দেখা আমারই তো মাথা ঠিক রাখতে পারতেছি না, আর ভবন এইসব দেখলে তো পাগলই হয়ে যাব।
ছাড় দেন আমারে, আমার যাইতে দেন।
আচ্ছা তুমি আমার একটু খুশি করা যায় না?
কি বলতেছেন?
হ্যাঁ
আপনি ফোন আসছে,
কাট, কার ফোন, কার ফোন, কার ফোন? রূপ যৌবনের দিকে আস্তে আস্তে মুখটা থেকে আস্তে আস্তে রোল অ্যাকশন।
আসলে তোমার এই রূপ যৌবন দেখা আমি পাগল হয়ে গেছি।
তুমি আস্তে আস্তে খাও। এই।
আসলে আমি তোমার এই রূপ যৌবন দেখা আমি পাগল হয়ে গেছি, তুমি আমার একটু খুশি করো।
ছাড়েন আমারে, আমি চলে যাব।
যাবাই তো আমি তোমার ভবনের হাতে তুলে দেবো, কিন্তু
সত্যি বলছেন? কিন্তু কি
বিনিময়ে আমারে একটিবার একটু খুশি করো।
দেখেন না, আমি বোনটা অনেক ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে হইবো, ওর জন্যই সব কিছু রাখছি আমি।
আর চিন্তা করো কে, ভবন কোনোদিন এই ব্যাপারে জানতে পারবো না।
তাহলে কি আমি আপনার সাথে রাজি হই? আপনি কি ভুবনের কাছে আবার নিয়ে যাবেন?
হ, আমি তোমার ভবনের হাতে তুলে দেবো, শুধু একটিবার আমারে খুশি করো। আমি তোমার এই রূপ যৌবন দেখা আর নিজের মাথা ঠিক রাখতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে।
কাটি হ্যাঁ
কি করতেছেন? যা করার তাড়াতাড়ি করেন, এত সময় নিতেছেন কেন? ভুবন যদি আবার চলে আসে দেখে তাহলে সমস্যা হইব। আচ্ছা ঠিক আছে।
কাট হ্যাঁ অ্যাকশন। কথা বলো কেন এমনি কথা বলো শুনতেছ? আসলে আপনার তো সেই জীবনের প্রথম প্রথম একটা ইনটেক অ্যাকশন।
কথা কো না, অনেকদিন পরে তোমার কাছে পাইছি, ঠিক মন মতো তোমার আদর করতে দাও। আসলে তুমি এখনো ইনটেক আছো, তোমারে পাইয়া আমি খুব খুশি।
কাট
মিথ্যা কথা। আমি তুই
অ্যাকশন।
যাক, অনেক শান্তি পাইছি তোমার কাছ থেকে।
আপনি তো এখন শান্তি পেয়েছেন, এখন আমাকে ওর কাছে নিয়ে চলেন।
ওর কাছে তোমার নিয়ে যাবো, ওই তোমার কাছে আসবো। আর আমি ফোন দিব বাইরে যাইয়া, উপরে তোমার কাছে আসবো।
শিওর আসবে?
হ, ওই তোমার বলছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে অপেক্ষা করি, আপনি যান।
আচ্ছা।
আরে পাগল।
তাহলে আমি এখানে বসে থাকি
আরে পাগল নাকি? এই জায়গাকে তোমার যে জায়গায় থেকে নিয়ে আসছি আমি, ওই জায়গায় তুমি দাঁড়াবা, আমি যে ভবনটা নিয়ে আসবো।
তাহলে। আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা চলো, মিষ্টি হয়েছে, চলো।
কাট।